নমস্কার, আমি নবমিতা চৌধুরী, আমি শিলিগুড়িতে থাকি। আর আমার এই মেডিটেশনের জার্নি নিয়েই আমি কিছু বলতে চাই। আমি 2021-এ হচ্ছে ফার্স্ট মেডিটেশনে আসি। আর তখন বেশ ভালোই আমি মেডিটেশন করতাম, কিন্তু প্রপার গাইডেন্সের জন্যে আমি এটাকে কন্টিনিউ করতে পারিনি। তারপরে এটা বহু বছর ধরে আমি আর করতে পারিনি মেডিটেশনটা। আর হঠাৎ করেই আমার সেদিনকে ফেসবুকে আমি সন্দীপ স্যারের আমি কন্ট্যাক্টটা পাই ওখান থেকেই। তারপরে ওনার সাথে ওখান থেকে যোগাযোগ করে আমি PSSM গ্রুপে আমি জয়েন করি। আমি এইখানে গ্রুপে জয়েন হয়ে আমি 31st March থেকে হচ্ছে আমি মেডিটেশন স্টার্ট করি। আমি 41 ডেজ ধরে যে মেডিটেশনটা, যে চ্যালেঞ্জটা আছে আমি সেটা নিয়েছি আর আমি সেটা করছি। আর আমার প্রথম দিনকার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতে চাই। তো প্রথম দিন আমি যখন বসি মেডিটেশনে, একটু সময় লাগে মন স্থির করতে, কিন্তু তারপরে সেখানে আমি হনুমানজি আর মহাদেবের হচ্ছে এনার্জিটা আমি ফিল করি। আমি দেখেছিলাম যে হনুমানজিকে যে উনি একটা পাহাড়ের ধারে উনি বসে উনি মেডিটেট করছেন, আমি এটা দেখেছিলাম। আর তারপরে আমি প্রচুর এনার্জি পেয়েছিলাম। আর সেখান থেকে হচ্ছে আমি একটা জিনিস দেখলাম যে আমার প্রচণ্ড বডি পেন ছিল, ডেলিভারি হওয়ার পর থেকে আমার প্রচণ্ড পেন ছিল বডিতে। তো এই ফার্স্ট ডে আমার মেডিটেশন করার পর থেকে না সে পেনটা আস্তে আস্তে কমে যায়, অনেকটাই কমে এসেছে। আর পরে আমি জানলাম যে এটাকে হচ্ছে অ্যাস্ট্রাল সার্জারি বলে। আর তারপরে এখন আস্তে আস্তে এমন হয়ে গেছে যে আমার সকালে উঠে আমার যদি মেডিটেশন না করি, আমার সারাদিনটা একটা কেমন লাগে যে আমার কিছু একটা মিস হচ্ছে। ফার্স্ট ডে যখন এখানে মেডিটেশনটা করি, করার পর ক্লাস ওভার হওয়ার পরে আমি দেখলাম যে আমার মাথা প্রচন্ড ভারী হয়ে আছে, আমি সোজা হয়ে বসে থাকতে পারছি না, মানে আমি হেলে পড়ে যাচ্ছি। তারপরে আমি শুলাম, 1 ঘন্টার মতন আমি শুলাম। শুয়ে ওঠার পর দেখছি আমার শরীরটা খুব হালকা লাগছে। আর আমার যেহেতু বডিতে পেন ছিল আর আমি ঠিক করে হাঁটতে পারছিলাম না, দেখলাম যে আমার সেই জিনিসটা আমার আর নেই, আমি হাঁটতে পারছি ঠিক করে। আমার যে হাঁটতে গেলে যে পায়ে ব্যথা লাগছিল সেটা আমার আর নেই। ধ্যানের মাধ্যমেই হচ্ছে আমার যে Healing টা হয়েছে সেটা আমি বুঝতে পারলাম। আর আজও আমি এখনো অবধি মেডিটেশন করে যাচ্ছি, আর আমি দেখছি যে দিনকে দিন আমার ব্যথাগুলো আস্তে আস্তে চলে গেছে। এখন হচ্ছে আমার প্রায় 90% আমার ব্যথা চলে গেছে।
মানে একটা সময় ছিল যখন বাচ্চাটা কাঁদছে, ওকে কোলে নিয়ে আমি হাঁটতে পারতাম না, আমি কাউকে বলতে হতো যে তুমি একটু বাচ্চাটাকে নিয়ে হাঁটো, ও কাঁদছে। এখন আর আমার কাউকে ডাকতে হয় না, আমি তাকে নিজেই কোলে নিয়ে হাঁটতে পারি। আর আমি মেডিসিন নিয়ে স্টার্ট করেছিলাম ব্যথার জন্য। আমার মেডিসিন এখন আমি 3 দিন খেয়েছি মেডিসিনটা, তারপরে এখন সে মেডিসিনটা পড়ে আছে আমার। আজকে মেডিটেশন করছি আমি প্রায় 10 ডেজ হয়ে গেল। আমি কিন্তু 3 ডেজ নিয়েছি মেডিসিন, তারপরে কিন্তু আমার মেডিসিনের দরকার পড়েনি। ভেজ খাওয়ার ব্যাপারে একটা জিনিস বলতে চাই। আমি দেখেছি একটা জিনিস আছে, ছোটবেলা থেকে না আমি কোনোদিনও মাছ মাংস আমার খেতে ইচ্ছা করতো না, কিন্তু ছোটবেলায় আমাকে জোর করে খাওয়ানো হতো যে তুই এটা খেলে তুই এখান থেকে প্রোটিন পাবি, তো সেই বলে আমাকে জোর করে খাওয়ানো হতো। কিন্তু একটু পরে বড় হওয়ার পরপরই আমি নিজের থেকে ছেড়ে দিই, আমার ওটা খেতে ইচ্ছা করতো না। আর আমি দেখতাম আমি যখন ভেজ খেতাম না, আমার ভিতরে একটা আলাদাই এনার্জি কাজ করতো। আর আমার সবসময় মনে হতো যে আমি একটা প্রাণীকে মেরে কেন খাবো, তারও তো বাঁচার অধিকার আছে। সেও যেরকম আমরাও যেরকম ঘুরে বেড়াচ্ছি আমাদের নিজেদের মতন আমরা থাকি, একটা প্রাণীরও মানে একটা অ্যানিমেলেরও সেই স্বাধীনতাটাই আছে। আমি এটাই মনে করি। আমি দেখেছি যে আমি মানে যখন আমি মাছ মাংসটা খাই না তখন মনে হয় যেন আমি একটা ডিভাইন এনার্জির থেকে আমি একটু দূরে আছি। আর যখন আমি ওটা ছেড়ে দিই তখন মনে হয় যে না, আমি একটা ডিভাইন এনার্জির কাছাকাছিতেই আছি। আমার এরকম একটা ফিলিংস হয়। আর আমি এর আগে যখন 2021-এ যখন আমি মেডিটেশন স্টার্ট করি, তখন আমি প্রচুর অ্যাঞ্জেল গাইডেন্স পেতাম। সেই সময়েও আমি হচ্ছে হনুমানজি আর মহাদেবের হচ্ছে আমি প্রচুর এনার্জি ফিল করেছি। আর আমি একটা জিনিস দেখেছি, ফার্স্ট আমি যেদিনকে হচ্ছে 2021-এ যেদিনকে আমি মহাদেবের এনার্জি ফিল করি, সেদিন আমি প্রচুর এনার্জি পাচ্ছিলাম। মানে সেদিনকে রাত 11টা বাজে তখন আমি কিচেনের কাজ করে যাচ্ছি, যেন আমার কোনো মানে ইয়েই নেই যে হাঁপিয়ে উঠছি বা ওরকম কিছুই নেই। আমি ফুল এনার্জি নিয়ে কাজ করে যাচ্ছি। আমি সেদিনকে সারা রাত ঘুমাতে পারিনি, মানে এত এনার্জি পাচ্ছিলাম আমি। আমি হচ্ছে আগে 2021-এ যখন মেডিটেশন করতাম তখন আমি প্রচুর জিওমেট্রিক্যাল শেপ দেখতে পেতাম থার্ড আইতে। দিয়ে এগুলো সব না আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিল। আমি এখানে এই গ্রুপে PSSM গ্রুপে জয়েন করার পর আমি সেগুলো আবার দেখতে শুরু করেছি। আর আমি ধ্যানের মাধ্যমে Astral travel করে আমি যে গ্রেট পিরামিড যেটা আছে, মহেশ্বরা গ্রেট মহাপিরামিড, সেখানেও আমি গেছিলাম। এটা হচ্ছে গতকালের এক্সপিরিয়েন্স আমার মেডিটেশনের। সেটা হচ্ছে আমি যখন মেডিটেশনে বসেছি, আস্তে আস্তে দেখলাম যে আমার বডিটা খুব হালকা হয়ে গেল। আর মনে হলো যেন আমি কোথাও যাচ্ছি। তার ঠিক কিছুক্ষণের মধ্যেই দেখলাম আমি একটা বড় একটা পিরামিডের সামনে আছি, সাদা রঙের বড় একটা পিরামিডের সামনে আছি। আর তারপরে দেখলাম যে আমি সেটার আরো কাছাকাছি গেলাম। দিয়ে আমার খুব ভালো লাগছিল। আর ওটার চারিপাশে না সুন্দর গার্ডেন ছিল আর অনেক গ্রিনারি ছিল। তো আমি পরে সন্দীপ স্যারকে ফোন করেছি, ফোন করে জিজ্ঞেস করলাম যে স্যার আমি এটা কোথায় কি দেখলাম, কোথায় গেছিলাম। তো স্যার বললো যে তুমি ব্যাঙ্গালোরের পিরামিডে গেছো না মহেশ্বরা মহাপিরামিডে গেছো, সেটা একটা গুগল সার্চ করে দেখো। তো আমি গুগল সার্চ করতেই দেখলাম যে আমি মহেশ্বর মহাপিরামিডের সামনেই আমি গেছিলাম। আর এটা কিন্তু আমি আগে দেখিনি। আমি সেদিনকে স্যারের কথা শুনে সার্চ করেই আমি দেখলাম যে আমি ওই পিরামিডের সামনে গেছিলাম। আমি হচ্ছে এই মেডিটেশনের মাধ্যমে Astral travel করে টানেলের মধ্যে দিয়ে আমি বহুবার গেছি। আর আমি একটা ওয়াটারফলের পাশে যেতাম মাঝে মধ্যেই। খুব সুন্দর সেটা, বড় একটা ওয়াটারফল আছে। আর তার পাশে গিয়ে আমি সব দাঁড়াতাম, দিয়ে আবার চলেও আসতাম ওখান থেকে। আর আরেকটা গার্ডেনে যেতাম আমি, যেখানে আমি একটা গাছ দেখেছিলাম, ওটা গ্রেট ব্যানিয়ান ট্রির মতন, কিন্তু সেই গাছটার না চাকরা আছে, আমাদের যেরকম সেভেন চাকরা আছে, সেই গাছটারও সেভেন চাকরাও আছে, প্লাস তার সাথে আরো অনেকগুলো চাকরা আছে। আর ওই গার্ডেনটা এত সুন্দর, মানে ওখানে গিয়ে না আমার আর আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন আমি ওখানেই বসে থাকি। আমি যে এরকম নানান ধরনের যে এই ওয়াটারফল দেখতাম, তারপরে যে গার্ডেনে যে গেছি, সেটা আমি সন্দীপ স্যারের সাথে কথা বলার পরে আমি জানতে পারলাম যে মেডিটেশনের মাধ্যমে Astral travel করে আমি এরকম নানা লোকে গেছি, যেটার সাথে হয়তো আমার আগে কানেকশন ছিল বা ওখান থেকে আমি এসেছি। আর এখন এই সন্দীপ স্যারের সাথে আমি এই গ্রুপে জয়েন হওয়ার পরে আমার যে এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে, আর সেগুলো কেন হচ্ছে, কিসের কি হচ্ছে, আমি কি দেখতে পাচ্ছি আর এগুলোর মানে কি, সেগুলো স্যার হচ্ছে আমাকে খুব সুন্দর করে এক্সপ্লেন করে বুঝিয়ে দেন, যেটার গাইডেন্স আমি এর আগে পাইনি। আর আমি যে একটা সঠিক জায়গাতে এসেছি সেটা আমি এখন বুঝতে পারছি। একটা মেডিটেশন করতে গেলে একটা সুন্দর গাইডেন্সের দরকার হয়, যেটা আমি এখান থেকে এই গ্রুপের থেকে আমি পেয়েছি। আর অনেকেই আছেন যে ঠিকঠাক বুঝতে পারে না বা ভয় পেয়ে যায় যে কি হচ্ছে, এরকম করে অনেকে ছেড়ে দেয় মেডিটেশন। তো তার একটা যে প্রপার গাইডেন্সের দরকার আছে, সেটা সঠিক জায়গাতে না আসলে আমরা সেটা বুঝতে পারি না। আর আমার মতে হচ্ছে PSSM এটা একটা খুবই ভালো প্ল্যাটফর্ম, যেখানে এসে আমরা সঠিক গাইডেন্সটা পাবো, আর যেটা আমি পাচ্ছি এখান থেকে। আর আমি হচ্ছে আমাদের PSSM এ যে গুরুদেব আছেন সুভাষ পত্রিজি, ওনাকে আমি কোটি কোটি প্রণাম জানাই। আজকে যে প্ল্যাটফর্মটা উনি তৈরি করে দিয়ে গেছেন, সেখানে প্রচুর মানুষ এসে তাদের নিজের এনলাইটমেন্টের জায়গাতে ওনারা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আর হচ্ছে আমার ছোট থেকে আমি যখন হচ্ছে হিস্ট্রি বুকে যখন আমি পিরামিড নিয়ে পড়ি, তখন থেকে পিরামিডের প্রতি আমার প্রচুর ইন্টারেস্ট ছিল। মানে আমার এত ভালো লাগতো, খুব টানতো। আমি ইজিপ্টের ব্যাপারে যে কোনো কিছুই আমি যদি কোনো আর্টিকেল পাই আমি সেটাকে পড়ে নিতাম। আর না আমি ভিতর ভিতর খুব ইচ্ছা করতো যে আমি ওই পিরামিডের সামনে যাই, এবং আমি কল্পনাও করতাম যে আমি সেই পিরামিডের ওখানে গেছি, আমি দেখছি। তো আমি এইখানে মেডিটেশন এই ক্লাস জয়েন করার পর আমি দুটো জিনিস আমি দেখতে পাই আমার পাস্ট লাইফের ব্যাপারে। সেটা হচ্ছে একটা দেখি আমি ওই প্রাচীন মিশরীয় সভ্যতার সময় তখন তারা যেরকম ড্রেস পরে থাকতো, আমি ঠিক সেরকমই ড্রেস আপ করে আছি। আর আমি বালির থেকে কিছু স্ক্রিপ্ট আমি পরিষ্কার করে, মানে বালি সরিয়ে আমি কিছু স্ক্রিপ্ট বার করছি, আমি এটা আমি দেখলাম। আর আরেকটা দেখলাম যে হচ্ছে আমি সেই তারই পাশে কোনো গুহার মধ্যে আমি যাচ্ছি। আমি ওদের মতনই ড্রেস পরেছিলাম, আমার লম্বা চুল ছিল, মাথায় হচ্ছে গোল্ডেন কালারের টায়রা পরা ছিল, আর ওদের মতনই হোয়াইট কালারের কোনো ড্রেস পরেছিলাম আমি। তো আমি এটা নিয়ে স্যারের সাথে কথা বললে আমি জানতে পারি যে এটা হচ্ছে আমার পাস্ট লাইফ ছিল। হ্যাঁ, হয়তো আমি ইজিপ্টেই ছিলাম কোনো একটা সময়, তাই আমি এই পিরামিডের ব্যাপারটা আমাকে খুব। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি মেডিটেশনের মাধ্যমে, এটা হচ্ছে আমার ফিফথ ডে এর মেডিটেশন এক্সপিরিয়েন্স। সেটা হচ্ছে যে আমি ধ্যানে বসেছি, মেডিটেশনে যখন আমি বসেছি, আমি মহাবতার বাবাজিকে আমি ওনার এনার্জিটা আমি ফিল করতে পারছিলাম। আমি ওনাকে ওখানে ফিল করেছি, ওনার এনার্জি। আর আমি যখন 2021-এ যখন মেডিটেশন স্টার্ট করি, তখন আমি মহাবতার বাবাজির ব্যাপারে জানতে পারি। তো আমার খুব ইচ্ছা ছিল যে আমি ওনার কিছু গাইডেন্স পাই বা ওনার এনার্জিটা আমি ফিল করি। সেটা আমি কোনোদিনও পাইনি এতদিনে, কিন্তু আমি এখানে এসে আমি দুদিন হয়েছে যে আমি মহাবতার বাবাজির এনার্জিটা আমি ফিল করেছি। ইভেন একদিনকে আমি দেখলাম যে একটা কেভের মধ্যে উনি বসে আছেন আর ওখানে উনি ধ্যান করছেন। এই জিনিসটা আমি একদিন দেখতে পেয়েছি। আর একটা আছে যে আমি সেদিন মেডিটেশন, এটা আমার সম্ভবত সেকেন্ড ডে কি থার্ড ডে হবে, যে আমার বুকে প্রচণ্ড ব্যথা করছিল, আমি ঠিক করে নিঃশ্বাস নিতে পারছিলাম না, আর খুব কাশি হচ্ছিল। তো আমি তখন পাত্রীজিকে আমি বললাম যে গুরুজি, আমার এরকম কেন হচ্ছে, আমি আজকে মেডিটেশন কেন করতে পারছি না? তার কিছুক্ষণ পরেই আমি দেখলাম যে আমি একটা সুন্দর রাজহাঁসকে মারছি, বা একটা বককে আমি মারছি, আমি সেটাকে কনজিউম করব বলে আমি সেটাকে মারছি। আমাকে গুরুজি এটাই দেখালেন যে একটা সময় ছিল যখন আমি মানে প্রাণী হত্যা করে সেটাকে কনজিউম করতাম, আর সেটার যে পেনটা, সেই পেনটাই আমাকে সেদিন গুরুজি বুঝিয়েছিল। আর আমি স্যারের সাথে এটার ব্যাপারে কথা বলে আমি বুঝলাম যে এখানে যে আমাদের যে সঞ্চিত কর্ম থাকে সেটা আমার কিছুটা রিলিজ হয়েছে এখান থেকে। আর আমি একটা কথা বলবো যে মানুষ যে আজ এত অসুস্থ থাকে, তাদের যে এত শরীর খারাপের কারণ হচ্ছে ননভেজ খাওয়ার জন্যই কিন্তু সেটা হয়। আর আমি সকল বন্ধুদের কাছে আমি এটাই প্রার্থনা করব যে তারা এই ননভেজের থেকে তারা যাতে ভেজ খাওয়া শুরু করে। তার কারণ যে ভেজ খেলে আমাদের একটা নিজেদের শরীরের ঊর্জাও আমাদের অনেক বৃদ্ধি পায়। এই যে জার্নিটা আমার যেখানে এসে স্টপ হয়ে গেছিলো 2021-এ, আমি এখানে এসে সেখান থেকে আবার আমার জার্নিটা আমি স্টার্ট করি। আর এটা একমাত্র আমার মেয়ের জন্যই সম্ভব হয়েছে। কারণ স্যারের সাথে, সন্দীপ স্যারের সাথে আমি এটা নিয়ে কথা বলেছিলাম, তো বললো আমার মেয়েও পাস্ট লাইফে আমার কেউ ছিল, সে আমার জীবনে আসার পর আমি আবার আমার এই মেডিটেশন লাইফটা আমি আবার স্টার্ট করতে পেরেছি। আর আমার জার্নিটাকে আমি আবার শুরু করেছি, যেখানে স্টপ হয়েছিল সেখান থেকে আবার শুরু করেছি। আর আমি এই PSSM ত্রিপুরার এই প্ল্যাটফর্মটাকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমি এটার হাত ধরে আমি আবার এগিয়ে যেতে পারছি। আর আমি সকল বন্ধুদেরকে বলবো যারা আমাকে শুনছেন যে আপনারা সবাই এই মেডিটেশনে আসুন। আর এই PSSM এই ত্রিপুরা এই গ্রুপে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, বিনামূল্যে এখানে হচ্ছে মেডিটেশন শেখানো হয়। আপনারা নিজেরা মেডিটেশন শিখুন, অন্যদেরকেও জানান, আর নিজেদের জীবনটাকে আরো উন্নত করুন। আমি PSSM ত্রিপুরাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর একটা গাইডেন্স দেওয়ার জন্যে। গুরুজিকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।